আসলে বিষয়টা কি জানেন তো, আমাদের এই সমাজটা অপরাধে ভরে গেছে। আর অপরাধে ভরে যাওয়ার ফলে আমাদের এই সমাজে প্রতিনিয়ত একটা নৈতিকতার অবক্ষয় চলছে। কিন্তু এই নৈতিকতার অবক্ষয় যদি প্রতিনিয়ত চলতে থাকে, তবে আমাদের এই সমাজ নিশ্চিহ্ন হয়ে যাবে। আর নিশ্চিহ্ন হয়ে যাওয়ার জন্যেই যাতে না হয়, তার জন্য আমাদের প্রয়োজন শাস্তি। আজকে আমরা আলোচনা করব ফোর্থ সেমিস্টারের দর্শনের একটি অন্যতম বিষয় শাস্তি। শাস্তির সম্পর্কে বিভিন্ন মত তোমাদের পাঠ্য বইতে আছে, সেগুলো তোমাদেরকে পড়তে হবে। আমরা শাস্তির সম্পর্কে একটি মতবাদ আমরা আজকে আলোচনা করব, প্রতিশোধাত্মক মতবাদ। আর এই মতবাদটি তোমাদের 2025 সালে পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। সেই কারণেই আজকে আমরা SHESHER KOBITA পাঠকেন্দ্র এবং SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলে জানানোর জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। তো আগে জেনে নিই শাস্তির সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি আসলে কি, তারপরে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা জানি প্রতিশোধাত্মক মতবাদটি হল শাস্তি সম্পর্কে একটি ধারণা, আর যে ধারণায় বলা হয় কোনো অপরাধী বা কোনো অন্যায়কারী যদি কোনো অন্যায় করে বা অপরাধ করে, তাকে সেই পরিমাণ শাস্তি তাকে ভোগ করতে হবে। আর এখানে এই মতবাদ অনুসারে এই শাস্তি প্রদান করার আসল উদ্দেশ্য হল অপরাধীকে কেবলমাত্র শাস্তি দেওয়ার জন্যই শাস্তি নয়, আসলে সেখানে আরেকটি উদ্দেশ্য থাকে, ভবিষ্যতে সেই ব্যক্তি যাতে আর কোনো অন্যায় বা অপরাধ কর্ম থেকে সে বিরত থাকতে পারে, সেই কারণে এই শাস্তি দেওয়ার ব্যবস্থা। আর সেই শাস্তিটা তার অপরাধ যে পরিমাণ করে ঠিক সেই পরিমাণ তাকে শাস্তি দেওয়া হয়। যদিও এই বিষয়টা নিয়ে নানান তর্ক বিতর্ক আছে আধুনিক সমাজে, কিন্তু আমরা সেই তর্ক বিতর্কের মধ্যে এক্ষুনি আমরা না গিয়ে আমরা সহজ সরল সাবলীলভাবে প্রতিশোধাত্মক মতবাদটি আমরা আজকে জেনে নেব।
আসলে এই প্রতিশোধাত্মক মতবাদটি হল শাস্তির সম্পর্কে একটি অতি প্রাচীন এবং প্রভাবশালী ধারণা। আর সেই ধারণার মূল কথা হল যে যেমন অপরাধ করবে তাকে তেমন শাস্তি পেতে হবে, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ তুমি যেমন অপরাধ করবে তেমনি তোমাকে শাস্তি পেতে হবে। আর এই নীতির মূল ভিত্তি হল নৈতিক ভারসাম্য। প্রতিশোধাত্মক মতবাদে বলা হয় যে যখন কোনো ব্যক্তি আমাদের এই সমাজের মধ্যে থেকে সে যখন অপরাধ করে তখন সে সমাজে নৈতিক ভারসাম্য নষ্ট করে। অর্থাৎ আমরা যখন এই সমাজের মধ্যে বসবাস করি, সেই সমাজের মধ্যে থেকে আমরা যখন কোনো অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি, তখন আমাদের এই সমাজে ভারসাম্য নষ্ট হয়। আর সেই ভারসাম্য নষ্ট হলে তখন সেই অপরাধীকে, সেই অন্যায়কারীকে শাস্তি প্রদান করা হয়। অর্থাৎ শাস্তি প্রদানের মধ্যে দিয়ে ভারসাম্য রক্ষা করা হয়। অর্থাৎ সে যে এই সমাজে যে কৃতকর্ম করেছে, যে ঋণ করেছে, তাকে শাস্তি প্রদানের মধ্যে দিয়ে তাকে সেই ঋণ পরিশোধ করতে হয়, অর্থাৎ তাকে শাস্তি পেতেই হবে। সেই কারণে অপরাধীর প্রাপ্য কি প্রাপ্য? অপরাধীর শাস্তির পরিমাণ হওয়া উচিত অপরাধের সমানুপাতিক। অপরাধীর শাস্তির পরিমাণ হওয়া উচিত অপরাধের সমানুপাতিক। অর্থাৎ একটু আগে যেটা কথা বলছিলাম, যেমন কর্ম তেমন ফল। শুধু তাই নয়, মারের বদলে মার, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, এইটা হলো শাস্তির পরিমাণ। আর এই রকম পরিমাণ যদি তাকে শাস্তি দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে সেই অপরাধী আর শাস্তি আর অন্যায় কাজ করতে, অপরাধমূলকে থাকতে সে আর পারবে না। কারণ তার মধ্যে এই দাঁতের বদলে দাঁত, মারের বদলে মার, চোখের বদলে চোখ, এই নীতি যদি গ্রহণ করা হয়, তাহলে সেই ব্যক্তি বা অপর কোনো ব্যক্তি ওই কাজ থেকে বিরত থাকবে। সত্যি কি তাই থাকে? নিঃসন্দেহে নয়। আমরা দেখেছি, একটু পুরনো ঘটনা, এখান থেকে 10-15 বছর আগে চলে যাই আমরা। ধনঞ্জয়ের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। সে মারাত্মক অপরাধের সাথে যুক্ত ছিল, আর মারাত্মক অপরাধের সঙ্গে যুক্ত থাকার ফলে এই প্রতিশোধাত্মক মতবাদ অনুসারে তাকে মারের বদলে মার, অর্থাৎ তাকে শাস্তি দেওয়া হয়েছিল, পৃথিবীর থেকে সরিয়ে দেওয়া হয়েছিল আইন অনুসারে। কিন্তু যে অন্যায় করার জন্যে ওই ব্যক্তিটি এমনরূপ শাস্তি পেয়েছিল, সমাজে সেই অপরাধ কি কমেছে? এ প্রশ্ন আমরা এই আলোচনার সাথে সাথে তোমাদের কাছে রেখে গেলাম। আসলে এই প্রতিশোধাত্মক মতবাদটির মূল উদ্দেশ্য হল অপরাধীর সংশোধন বা ভবিষ্যতে অপরাধের প্রতিরোধ থেকে সে পিছিয়ে যাবে, অর্থাৎ ভবিষ্যতে সে এরূপ কাজ আর করবে না। আসলে এই শাস্তি প্রদানের মধ্যে দিয়ে একটি কথা, একটি ঘটনা বুঝিয়ে দেওয়া হয় যে অতীত ঘটনার উপর এই বিষয়টি আলোকপাত করে থাকে। আর যে আলোকপাতের প্রধান উদ্দেশ্য হল সমাজ বা রাষ্ট্র। আমাদের এই সমাজ বা আমাদের এই রাষ্ট্র অপরাধী কৃতকর্মের জন্য তাকে শাস্তি দিয়ে প্রতিশোধ গ্রহণ করে। শুধু তাই নয়, অপরাধীকে শাস্তি দেওয়ার মাধ্যমে সমাজ তার বিচার নিশ্চিত করে নেয়। অপরাধীর শাস্তি প্রদানের মধ্যে দিয়ে সমাজ তার বিচার করে নেয়। এবার আমরা আলোচনা করব এই প্রতিশোধক মতবাদটা কি আদৌ গ্রহণযোগ্য, অর্থাৎ সমালোচনা। আর সেই সমালোচনা যাওয়ার আগে আমরা বলে রাখি, আমাদের যেহেতু এখন চলছে সাজেশান দেওয়ার পর্ব, তবু তার মধ্যে আমরা এই ভিডিওটি আপলোড করলাম। কারণ কেন জানো তো, তোমাদের এই প্রশ্নটা পরীক্ষায় কিন্তু আসবেই।
আর আসবেই বলে আমরা অতি সহজ সাবলীল ভাষায় আমরা আলোচনা করে দিলাম। আর তোমাদের যদি আমি যা আলোচনা করছি তার পুঙ্খানুপুঙ্খ নোটস যদি তোমাদের দরকার হয়, তাহলে অবশ্যই তোমরা আমাদের যে ওয়েবসাইট আছে shesherkobitablog.com, সেখানে তোমরা ভিজিট করতে পারো। অবশ্যই সেখানে আমাদের এই নোটটি তোমরা পেয়ে যাবে। তো আমরা এবার আসি, এই প্রতিশোধক মতবাদটি কি আমাদের এই সমাজে, এই আধুনিক সমাজে গ্রহণযোগ্য, সেটাই নিয়ে আমরা এবার আলোচনা করব। আমরা জানি, এর আগে যখন আমরা বলেছি প্রতিশোধাত্মক মতবাদ বলে যে দাঁতের বদলে দাঁত, মারের বদলে মার এবং চোখের বদলে চোখ। আসলে এই নীতি তো একটা নির্মম নীতি, অমানবিক নীতি। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আধুনিক সমাজে দাঁড়িয়ে আমরা একথা বলতে পারি। কেন বলতে পারি? বলতে পারি যে এটি একটি অন্যতম আদিম অমানবিক শাস্তি দেওয়ার প্রথা। আর সেই প্রথা অনুসারে অপরাধীকে কি করে যন্ত্রণা এবং তার মনের কষ্টকে বৈধতা প্রদান করে থাকে আমাদের এই প্রতিশোধাত্মক মতবাদ, যা আধুনিক সমাজে মানবিক মূল্যবোধের পরিপন্থী। সেটাই তো স্বাভাবিক। তবে কি আমরা অপরাধের জন্য শাস্তি দেব না? শুধু তাই নয়, তাহলে কি এই মতবাদ অপরাধীর সংশোধনের ওপর কোনো গুরুত্ব আরোপ করে না। অর্থাৎ প্রতিশোধাত্মক মতবাদটি অনুসারে যে ব্যক্তি কোনো অপরাধ করে, সেই ব্যক্তির অপরাধে যাতে সে সংশোধন না করতে পারে তার উপরে কোনো গুরুত্ব আরোপ করতে দেওয়া হয় না। অর্থাৎ সংশোধনের জন্য তাকে বিন্দুমাত্র সময় দেওয়া হয় না। তাই সে নিজে কখনো এই কাজ করতে থেকে বিরত থাকতে পারে না। অর্থাৎ অপরাধীকে তাকে সুযোগ দেওয়া উচিত, এটা আমরা মনে করি, কিন্তু এই নীতি অনুসারে অপরাধীকে কিন্তু কোনো সুযোগ দেওয়া হয় না। আর সুযোগ দেওয়া হয় না বলেই সেই অপরাধী কিন্তু মারাত্মকভাবে প্রতিশোধ কি করতে পারে, প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতে পারে, ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, যা সমাজে আর একটা অপরাধে জন্ম দিতে সাহায্য করবে। তাহলে কি হবে? আসলে বাস্তবে প্রতিশোধাত্মক মতবাদীদের মতে চোখের বদলে চোখ, আমরা একটু বলছিলাম মারের বদলে মার, যেমন কর্ম তেমন ফল, এই নীতি কার্যকরী নয়। কেন? আমরা একটু আগে ধনঞ্জয়ের কথা বলছিলাম না, সেই কথা এখানে আবার বলছি। কেন? একজন ধর্ষককে যদি অনুরূপভাবে শাস্তি দেওয়া কি সম্ভব? যেমন কর্ম তেমন ফল যদি হয়, একজন ধর্ষককারীকে কেউ অনুরূপ শাস্তি দেওয়া সম্ভব হয় আমাদের এই সমাজে? তাই আমাদের মনে প্রশ্ন জাগে। কি প্রশ্ন? এই মতবাদ অপরাধের পেছনে থাকা সামাজিক, অর্থনৈতিক, অমানবিক, মানসিক কারণগুলিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে। কেন? যদি কোনো ব্যক্তি দারিদ্র বা মানসিক সমস্যার কারণে অপরাধ করে থাকে, যদি কোনো ব্যক্তি দারিদ্রতা বা মানসিক অবসাদের ফলে কোনো অপরাধ করে থাকে, তাহলে এই যে প্রতিশোধের উদ্দেশ্যে শাস্তি প্রদান, তা কতটা ন্যায্য, কতটা ন্যায়সঙ্গত, তা নিয়ে কিন্তু আমাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। তাই পরিশেষে আমরা যে কথাটা বলে আজকে আমরা এই ক্লাসটি শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে প্রতিশোধাত্মক মতবাদ শাস্তির একটি গুরুত্বপূর্ণ দিক নিঃসন্দেহে তুলে ধরে, কোনো মতে অস্বীকার করার প্রয়োজন অবকাশ নেই। এটা অন্যতম একটা মাধ্যম, একটা প্রথা, একটা উপায়। এটা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। কোনো আধুনিক সমাজে বসবাস করে কোনো ব্যক্তিও অস্বীকার করতে পারে না। তবু যে বললাম, ওই যে একটি প্রশ্ন আছে, আর সেই প্রশ্নের সমাধান আমরা কিভাবে করব?
আধুনিক বিচার ব্যবস্থায়, আমাদের বর্তমান সমাজে আধুনিক বিচার ব্যবস্থায় এটিকে এককভাবে গ্রহণ করা হয় না। শুধু সেই শাস্তির বদলে, মারের বদলে মার, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, এই এককভাবে এই নীতি বর্তমানে গ্রহণ করা হয় না। শুধু একটি দৃষ্টান্তের ওপরে তাকে শাস্তি প্রদান করা হয় না। কি করা হয়? এটি প্রতিশোধের ওপর গুরুত্ব দেওয়া হয়। তবে অপরাধীর সংশোধন বা সমাজের ভবিষ্যতের নিরাপত্তার দিকটি এই মতবাদ নিঃসন্দেহে উপেক্ষা করে। তাই বর্তমান বিচার ব্যবস্থা প্রতিশোধ, প্রতিরোধ, সংশোধন এই তিনটি ব্যবস্থার উপরে গুরুত্ব দিয়ে অপরাধীকে শাস্তি প্রদান করা হয়। তাই বর্তমানে এই মিশ্র পদ্ধতি, শাস্তির ক্ষেত্রে এই মিশ্র পদ্ধতি গ্রহণ করা হয়েছে। এককভাবে এই প্রতিশোধক মতবাদটি যদি গ্রহণ করা হয়, সমাজে আগামী দিনে বিশৃঙ্খলা বাড়বে ছাড়া কমবে না। এখানেই আমরা আজকে শেষ করলাম। আজকে আলোচ্য বিষয় শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদ এবং তার সমালোচনা। আর তোমাদের যদি ভালো লাগে, নিঃসন্দেহে আমাদের চ্যানেলে তোমার পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। একটু আগে বলছিলাম, আমরা এখন আছি সাজেশান দেওয়া পর্বে। ইতিমধ্যে আমরা Bangla major, second semester Bangla major আমরা সাজেশান প্রকাশ করেছি। আমরা সেকেন্ড সেমিস্টার দর্শন মাইনর প্রকাশ করেছি। আগামীকাল আমরা প্রকাশ করব এডুকেশন মাইনর। এইভাবে এক এক করে আমরা 15 তারিখের মধ্যে, তার আগে আমরা শেষ করব আমাদের শেষের কবিতায় যে বিষয়গুলি পড়ানো হয় তার প্রত্যেকটা বিষয়ের উপরে সাজেশান। তো আজ এখানে রাখি। আগামী কোনো একটা সময়ে নিঃসন্দেহে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।